আসসালামু আলাইকুম বন্ধুগণ, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো বাহারি পদের হরেক রকমের একটি মিষ্টি পানের দোকান। এই দোকানের নাম হচ্ছে হিটলার ভাইয়ের তৃপ্তি পান। খাইলে মজা, না খাইলে আফসোস। ঠিকই কথাটার সাথে মিল আছে। চলুন তাহলে পুরো ভিডিও দেখতে দেখতে বিস্তারিত শোনা যাক। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা গিয়েছিলাম আশুলিয়া তুরাগ পাড়ে, সেখানে এই দোকানটি দেখতে পেলাম অনেক লোকজনের ভিড়। তো কৌতূহলবশত সেখানে গিয়ে দেখলাম আসলে ওখানে গিয়ে এত লোকজনের জট লাগানো। পরে যাওয়ার পরে দেখি এখানে একটা পানের দোকান। তো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন পদের বিভিন্ন দামের পান আছে। তো আমি পানের তালিকা দেখে, মূল্য তালিকা দেখে রীতিমতো অবাক হয়ে যাই। এখানে ১ নম্বরে যে পানের নামটা লেখা ছিল সেটার মূল্য ছিল ৫০০ টাকা। আমি তো অবাক, এত টাকাতে মানুষ পান কিনে খায় নাকি? পরে কাছে গিয়ে বিস্তারিত জিজ্ঞেস করলাম, তারপরে বললাম, ভাই কি কি এমন জিনিস আছে যে আপনারা ভিতরে দেন যার কারণে এত দাম? তো দোকানদার বললো সবকিছু বলা যাবে না, আমি কিছু কিছু বলি। সে বলতেছে এর ভিতরে মধু আছে, কালো জিরা আছে, তারপরে কিশমিশ আছে, বাদাম আছে, কাজু বাদাম আছে, তারপরে নারিকেল আছে, বিভিন্ন ধরনের জ্যাম, জেলি, চাটনি, আরো অনেক কিছু। সবগুলো বলতে চায় না। সে বললো সব যদি আমি বলি তাহলে তার আমার ব্যবসা টিকবো না। তো এখানে দেখতে পাচ্ছেন এখন যে পানটা, এটা পার পিস ২০ টাকা। সামনে আর একটা ডালাতে যা দেখতে পাচ্ছেন ওটা পার পিস ৫০ টাকা। তো এখানে বিভিন্ন ধরনের পান পাওয়া যায়, তার মধ্যে মোটামুটি ১৫ রকমের দাম আমি আপনাদেরকে মাঝে বলতেছি। তাহলে মূল্য তালিকাটা শুনে নেই। বাসর ঘরের পান ৫০০ টাকা, ভালোবাসার পান ৪০০ টাকা, ভাবির হাতের পান ৩০০ টাকা, রাজা বাদশা পান ২০০ টাকা, সদরঘাটের খিলি পান ১০০ টাকা, জামাই আদরি পান ৯০ টাকা, হাসি খুশি পান ৮০ টাকা, রানী পান ৭০ টাকা, টিকটক পান ৬০ টাকা, আগুন পান ৫০ টাকা, টক মিষ্টি পান ৪০ টাকা, লাইকি পান ৩০ টাকা, রেশমি পান ২০ টাকা, মিষ্টি মশলা পান ১০ টাকা, বাংলা পান ১০ টাকা। ৫ টাকার পান চাহিয়া লজ্জা দিবেন, এটা লেখা ছিল। তো আমরা নিজেরাই লজ্জা পাইছি, তাকে আর লজ্জা দেইনি। সর্বশেষ আমরা ২০ টাকা করে পার পিস পান কিনে সবাই মিলে খেয়েছি।